দুপুরের জন্য মজার মজার খাবার রান্না করলাম, তার পাশাপাশি রাতে ছাদ বাগানের খুবই সুন্দর একটা দৃশ্য আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেইটা দেখার জন্য পুরো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, শেষের দিকে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালে বেসিং এ খুব একটা থালাবাটি ছিল না, মাত্র দুই তিনটা প্লেট আর হচ্ছে বাটি ছিল। আর গতকালকে রাত্রে হচ্ছে সব থালাবাটি আমি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, যার জন্য কাজের চাপটা একটু কমই আছে। আর এইদিকে হচ্ছে একটা ইলিশ মাছ বের করে নিছি, এটা দিয়ে হচ্ছে তরকারি রান্না করব ঝোল করে। তো মাছটা হচ্ছে একটু অল্প ভিজে গেছে, একটু বরফ থাকা অবস্থাতে ইলিশ মাছটা কাটলে খুব সুন্দরভাবে কাটা যায়। তো এখানে হচ্ছে কাটাগুলা কেটে তারপরে আঁশগুলা ছাড়িয়ে নিতেছি। ইলিশ মাছটা পানির মাঝে রেখে তারপরে আঁশগুলা ছাড়ালে কিন্তু আঁশগুলা বাইরে ছিটকে যায় না। আর এদিকে ইলিশ মাছটা আমি নিয়ে নিছি, এদিকে সবজিগুলো আগে কেটে তারপরে মাছটা কেটে নিব। কয়েকদিন আগে হচ্ছে বাজার থেকে ফুলকপিটা নিয়ে আসছিল, ফ্রিজে রয়ে গেছে, এটা রান্না করা হয় নাই, তাই ভাবলাম এটা বের করে নেই। ফুলকপি ইলিশ মাছ দিয়ে রান্না করব, সাথে টমেটো বেগুন আলুও দিব। আর কিছুটা পরিমাণ বেগুন আলু চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ভাজি করব, আর সামান্য পরিমাণ হচ্ছে একটু মুরগির মাংস ভুনা করবো। তো এদিকে হচ্ছে সবগুলো সবজি আমি একে একে কেটে নিতেছি। এখনকার সময় যে ফুলকপিগুলো পাওয়া যায় এই ফুলকপিগুলো কিন্তু খুব একটা টেস্ট লাগে না। শীতের সময় ফুলকপিগুলো খেতে যায় একটা টেস্ট, সেই টেস্ট কখনোই পাওয়া যায় না। আর গরমের সময় যেহেতু খুব একটা সবজি পাওয়া যায় না, তাই বাজারে যা পাওয়া যায় টুকিটাকি তাই আনা হয়। বিয়ের আগে থেকেই হচ্ছে আমার কেন জানি সবজি কাটতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, সবজি কাটাকাটি হয়ে গেছে, এদিকে পেঁয়াজটাও কেটে নিছি। এখন হচ্ছে মাছটা কেটে নিব, মাছটা একদম শেষে কেটে নিতেছি। কয়েকদিন আগে হচ্ছে আপনাদের ভাইয়া বাজার থেকে দুইটা ইলিশ মাছ নিয়ে আসছিল, আর ইলিশ মাছ একটা ভিজিয়ে আজকে রান্না করার জন্য কেটে নিতেছিলাম। ইলিশ মাছটা রান্না করার পরেই কেন যেন একদমই ঘ্রাণ লাগতেছিল না। আর ইলিশ মাছটা পদ্মার তো নাই, কোথাকার ইলিশ যে কে জানে, মানে একদমই টেস্ট ছিল না। যাই হোক, তারপর রান্না করে খেয়ে নিয়েছিলাম। তো এদিকে হচ্ছে ফুলকপিটা সিদ্ধ করে নিতেছি, যেহেতু সিজনাল না অফ সিজনের সবজি, একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দেবো। এদিকে হচ্ছে কড়াইটা আবারও বসিয়ে দিছি। এখানে হচ্ছে ওই যে বেগুন আর আলুর ভাজি করবো, সাথে কিছুটা পরিমাণ চিংড়ি মাছ দিয়ে দিছি, দেশি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। সাথে হচ্ছে একটু বড় চিংড়িও দিয়ে দিছিলাম। তো এখানে হচ্ছে সকল ধরনের মশলাপাতি দিয়ে দিতেছি, যেহেতু মাছ দিয়ে ভাজিটা করব যার জন্য একটু সামান্য পরিমাণ আদা রসুন বাটাও দিছিলাম। তো ছোট ছোট কিউব কিউব করে কিন্তু আমি বেগুন আলু দুইটাই কেটে নিছি। তো এগুলো ভাজা ভাজা করে নিব। এভাবে ভাজিটা করলে আমার কাছে ভালোই লাগে। বেগুন যদিও বা তরকারিতে দিলে রাইসার পাপা খুব একটা পছন্দ করে না, তারপরেও মাঝে মাঝে তরকারি রান্না করা হয়। এদিকে ইলিশ মাছগুলো একটু ভেজে নিতেছি। ইলিশ মাছ ভাজার সময় একদমই ঘ্রাণ ছিল না। তরকারির মশলাটা হচ্ছে ভালো করে কষিয়ে নিছি। এদিকে হচ্ছে আলু আর হচ্ছে ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপি আর আলু যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই টমেটো আর বেগুনটা পরবর্তীতে দিয়ে দিব। আর এদিকে একটা ব্রয়লার মুরগি নিয়ে আসছে, ব্রয়লার মুরগিটা কেটে নিছি। তো ভাবলাম একটু ভুনা করে নেই, রাইসা বুড়ি যেহেতু মাংস ছাড়া ভাত খেতে পারে না, ও একটু ভাত খেতে পারবে। আর এদিকে হচ্ছে ওই যে বেগুন আর হচ্ছে টমেটোটা দিয়ে দিলাম। সবগুলা সবজি একসাথে এখন কিছুটা সময় ধরে কষিয়ে নিব। তারপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব, একটু পানি বেশি করেই দিয়ে দিব, যেহেতু আলু দেওয়া আছে, আলু দিলে ঝোলের পানি অনেকটা পরিমাণ টানে। এখানে আরো কিছুটা পানি দিব।
ঝোলের পানিটা বেশ ভালো করে ফুটিয়ে আসলে হচ্ছে তরকারিটা হয়ে যাবে। আর এদিকে অন্য একটা পাত্রে আমি তরকারিটা ঢেলে নিতেছি। যেই কড়াইয়ের মাঝে রান্না করি সেটার মাঝে আমি তরকারিটা কখনো রাখি না, অন্য একটা পাতিলে ঢেলে নিই। তো এখানে মুরগির মাংসটা রান্না করার জন্য পেঁয়াজ ভেজে নিছি আর সামান্য পরিমাণ করে হচ্ছে মশলাপাতি সবকিছু দিয়ে দিলাম। যেহেতু অল্প একটু মাংস রান্না করব, যার জন্য হচ্ছে অল্প অল্প মশলাই দিয়ে দিছি। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে কিছুটা মাংস নিয়ে নিছি, সেই মাংসটাও দিয়ে দিলাম। আমার মেয়েটাই হাবি জাবি যত কিছু রান্না করি না কেন কোনো কিছু দিয়ে হচ্ছে ও খেতে চায় না। যদি বা একটু ভাজা মাছ করলে বা হচ্ছে মাংস তরকারি রান্না করলে সেদিন অল্প একটু দুই তিন নলা ভাত খাবে। তো রান্না বান্না শেষ করে হচ্ছে দুপুরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। মুরগির মাংস ভুনাটা সত্যি আজকে ভালো লাগছিল, যেহেতু একদম তাজা ছিল মাংসটা। আর এদিকে হচ্ছে রাত্রের বেলা আমরা ছাদে আসছি, আসার পর দেখি কি ড্রাগন ফুল গাছে একটা ফুল ফুটছে। মানে এর আগে বহুবার ড্রাগন ফল হয়েছে, মানে ফুল ফুটাটা আমি কখনো দেখি নাই। আজকে প্রথমবার দেখার পর মানে এত সুন্দর লাগতেছিল, আমি নিজে অবাক হয়ে গেছি। চারিদিকে হচ্ছে কালো অন্ধকারের মাঝে একটা জায়গায় সাদা হয়ে রয়েছে, এটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। রাইসা বুড়ি, আমি, রাইসার পাপা তিনজনেই ছাদে ছিলাম। তো এই ছিল আজকে রান্না বান্না সারাদিনের ব্লগ ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।